আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ ঢাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগ ও বারো নেতাকর্মী গ্রেপ্তার ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আজ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী এর অঙ্গসংগঠনের সংগঠনের বারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সালাম থানা পুলিশ এরপর জানাব বিএনপির ছাত্রদলশ পাঁচ প্যানেলের জাকসু নির্বাচন বর্জন ছাত্রদল পাঁচটি প্যানেলের ভোট বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্র শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন তেত্রিশ বছর পর আয়োজিত এই কর্মযোগ্য প্রাণহীন হয়ে পড়ে প্রদান হট্টগোল ও অসংহতি ক্যাম্পাসে বহিরাগতদের অবস্থানসহ বিভিন্ন অনিয়মের অভিযোগ ওঠার পর এ কারণে বিএনপি নির্বাচনে জয়লাভ করতে পারবে না বিদায় তারা নির্বাচন বর্জন করেছে বলে অভিযোগ করেছে ছাত্রশিবির এদিকে মত থাকবে নির্বাচন ফেব্রুয়ারিতেই বললেন সচিব প্রধান উপদেষ্টা সচিব শফিকুল আলম বলেছেন রাজনৈতিক দলে মত থাকবেই না হলে ভিন্ন দল কেন আপনি যদি আমার মতোই হবেন তাহলে তা আপনি আমার দলে করবেন সেজন্য রাজনৈতিক দলের মধ্যে ভিন্নমত থাকবেই কিন্তু আমরা আবারও বলছি ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে এদিকে ঢাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের বারো নেতাকর্মী গ্রেফতার রাজধানীতে ঝটিকা মিছিলের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সময় পুলিশ অভিযান চালিয়ে বারো জনকে আটক করেছে আজ ডিএমপির কমিশনার বিষয়টি নিশ্চিত করেছেন এবং সর্বশেষ জানাব সেই বিচারপতির পদত্যাগপত্র গ্রহণ হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ জামানের পত্র গ্রহণ করেছে রাষ্ট্রপতি কর্মকর্তা মোহাম্মদ নিশ্চিত করেছেন তিনি বলেন গত সাতই সেপ্টেম্বর বিচারপতি মোহাম্মদ আক্তারুজ্জামানের পদত্যাগপত্র গ্রহণ করেছে রাষ্ট্রপতি এর আগে বিচারপতি আক্তারুজ্জামান একত্রিশে আগস্ট রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠান আজ বারোই সেপ্টেম্বর বিষয়টি নিশ্চিত করেছে বিচারপতি আক্তারুজ্জামান জেলা জজ থাকাকালীন জিয়া আরফানেস ট্রাস্ট মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা যাকে সাজা দিয়েছিলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার পাশাপাশি জানিয়ে দিন আপনি বাংলাদেশ থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন এবারে বিস্তারিত জাকসু নির্বাচন সতেরো হলের কেন্দ্রে ভোট গণনা শেষ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্র শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে হল সংসদের ভোট গণনা চলছে ভোট গ্রহণ শেষ হওয়ার সতেরো ঘন্টা পর সতেরোটি হল সংসদের ভোট গণনা শেষ হয়েছে শুক্রবার দুপুর বারোটার দিকে নির্বাচন কমিশনারের কার্যালয় থেকেই তথ্য জানা গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মোট হল রয়েছে একুশটি এর মধ্য ছেলেদের এগারোটি মেয়েদের দশটি এবং বাকি চারটি হলের গণনা এখনও চলমান ভোট গণনার গতি অনুযায়ী দুপুরের মধ্যে শেষ হবে হল সংসদের ফলাফল নির্ধারণ এরপর শুরু হবে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা ম্যানুয়াল পদ্ধতির কারণে স্বাভাবিকভাবে এটিও শেষ করতে সময় লাগবে নির্বাচন সংশ্লিষ্টদের ধারণা সন্ধ্যার পর জাকসু নির্বাচনের ফলাফল দেয়া হতে পারে এর আগে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট গণনা অনুষ্ঠিত হয় ও এম আর পদ্ধতিতে গণনার কথা থাকলেও ছাত্রদল শো কয়েকটি প্যান প্যানেলের আপত্তিতে তা ম্যানুয়ালি করা হয়েছে জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা আজ বিকাল চারটার মধ্যেই দেয়া হতে পারে এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশনার এছাড়াও অন্যান্য যারা প্রার্থী রয়েছেন তারা এই নির্বাচনটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তারাও ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করেছেন এই নির্বাচনের মাধ্যমে একটি অন্তর্বিভক্তিমূলক সমস্যার সমাধান হয়েছে ছাত্রদলশ পাঁচ প্যানেলের জাকসু নির্বাচন বর্জন ছাত্রদল পাঁচটি প্যানেলের ভোট বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন বৃহস্পতিবার তেত্রিশ বছর পর আয়োজিত এই কর্মযজ্ঞ প্রাণহীন হয়ে পড়ে জাল ভোট প্রদান হট্টগোল অসংগতি এবং ক্যাম্পাসে বহিরাগতদের অবস্থান সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ ওঠার পর এসব কারণে একাধিক কেন্দ্রের কিছু সময়ের জন্য ভোটগ্রহণ স্থগিত রাখতে হয় নির্বাচন অনুষ্ঠানে ইসিস জাহাঙ্গীরনগর যাবি কর্তৃপক্ষের বিরুদ্ধে বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ ওঠে এমনকি ভোট গ্রহণ শেষ দিকে অব্যবস্থাপনার অভিযোগ এনে বিএনপি পন্থী তিন শিক্ষকও নির্বাচনের দায়িত্ব থেকে সরে দাঁড়ান এবং এরপর উল্লেখযোগ্য ষাটষট্টি দশমিক চার নয় শতাংশ ভোট পড়ে তবে নির্বাচনে দাবি তোলেন ভোট বর্জনকারীরা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হয় সময় শেষ হল ভোটারদের উপস্থিতির কারণে বেশ কয়েকটি হলের কেন্দ্রে পাঁচটার পরও ভোট নেওয়া হয় একুশ কেন্দ্রের ভোটগ্রহণ হলেও সবগুলো কেন্দ্রে ভোট একই স্থানে জড়ো করে গণনা করা হয় বিশ্ববিদ্যালয় একুশ আবাসিক হলে স্থাপিত একুশ কেন্দ্রের দুইশো চব্বিশ বুথে ভোট হয় এর মধ্যে এগারোটিতে ছাত্ররা এবং দশ কেন্দ্রে ছাত্রীরা ভোটাধিকার প্রয়োগ করেন মতপার্থক্য থাকতে পারে নির্বাচন ফেব্রুয়ারিতেই বললেন প্রেস সচিব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মজুমদার জানিয়েছেন বাংলাদেশে নির্বাচনের জন্য মতপার্থক্য থাকতে পারে তবে ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচনের মাধ্যমে সবাই সতেরো বছর পর দীর্ঘদিন পর যে ভোট প্রক্রিয়া রয়েছে এই প্রক্রিয়ার মাধ্যমে তাদের নেতা নির্বাচন করতে পারবে যেটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় সঠিকভাবে হবে অন্তর্বর্তীকালীন সরকার বিগত সতেরো বছর ধরে যে রাটের ভোট হতো সেই ভোটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন এবং এই ভোটের মাধ্যমে একটি সুষ্ঠু ধারা রাজনীতি ফেরত আসবে অবশেষে তারা সে কাঙ্ক্ষিত ভোটদান করতে পারবে এবং তারা ইচ্ছে করলেই তাদের নেতা নির্বাচন করতে পারবে যেটা দেশের জন্য আগামীতে গণতন্ত্রের চর্চাকে আরো সুসংহত করবে এজন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস যে নির্বাচন প্রক্রিয়ার কথা বলেছেন সেই নির্বাচন মূলত ফেব্রুয়ারি মাসেই অনুষ্ঠিত হবে আজ মাগরার শ্রীপুর উপজেলার মুসলিম রেনেসা কবি ফারুক আহমেদের গ্রামের বাড়ি পরিদর্শনকালে এসব কথা বলেছেন প্রেস সচিব এ সময় সবাইকে তিনি নির্বাচনের সময় পর্যন্ত ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানান এবং বলেন আমরা যথাসময় সুষ্ঠু নির্বাচন দেব ইনশাল্লাহ এজন্য আমরা সেইভাবে প্রস্তুতি গ্রহণ করেছি ঢাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের বারো নেতাকর্মী গ্রেপ্তার ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে বৃহস্পতিবার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর অঙ্গসংগঠনের সংগঠনের বারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর ডিএমপি পুলিশ আজ ১২ সেপ্টেম্বর ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার তালিবুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ আলামিন বত্রিশ শখমাছিয়া আটত্রিশ মোহাম্মদ আকাশ মিয়া বান্ন মোহাম্মদ নেসার মিয়া আটচল্লিশ মোহাম্মদ ইউসুফ আলী আটচল্লিশ মোহাম্মদ ফারুক হোসেন সাতচল্লিশ মোহাম্মদ মকবুল মিধা চুয়ান্ন মোহাম্মদ মানিক মিয়া আটত্রিশ মোহাম্মদ শাইন পঞ্চাশ মোহাম্মদ নাইম পঁচিশ মোহাম্মদ এমদাদুল হক সাঁত্রিশ ও মোহাম্মদ আবদুল আলিম বাইশ সংবিধান সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে গত বৃহস্পতিবার বেলা তিনটা চল্লিশ মিনিটের দিকে সালাম থানার টেকনিক্যাল মোড়ে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নিরাপত্তাকর্মীরা মিছিল দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছিল সে সময় পুলিশের সদস্যরা সেখানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করেছে আটক করে তাদের থানায় নিয়ে যাওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার এই নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য আওয়ামী লীগ যারা বিভিন্নভাবে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় তাদের ব্যাপারে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করছে যেটা দেশের জন্য খুবই স্বস্তিদায়ক ব্যাপার বলে মনে করা হচ্ছে যেন বিশৃঙ্খল ও নাশকতা পরিবেশ সৃষ্টি করতে না পারে সেজন্য সব রকমের প্রতিশ্রুতি গ্রহণ করা হচ্ছে